দর্শক দেখুন, এটা সোশ্যাল মিডিয়াতে খুবই ঘুরছে। সেদিন তুমি ছিলে বলে পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি, সেদিন তুমি ছিলে বলে আজও মাথা উঁচু করে নিজেকে হিন্দু বাঙালি বলতে পারি। আমাদের রক্ষা করার জন্য প্রণাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এটা দেখছি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে। দর্শক কি বলবেন, এটা কি বাস্তবসম্মত না? যে লেখাটা লেখা হয়েছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখছি শুনছি, তাতে করে এই যে লেখাটা এটা বাস্তবসম্মত না? যদি সত্যিই সেদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের এই বাংলাকে পূর্ববঙ্গের থেকে পৃথক করে এই দেশের সঙ্গে রাখতে না পারতেন, তাহলে আমরা কেমন থাকতাম? কেমন থাকতাম? ওই তেমন থাকতাম যেমন থাকছেন বাংলাদেশের লোকজনেরা, তেমন থাকতাম। অশান্তি, হিংসা, রাহাজানি, লুটপাট, মারামারি, খুনোখুনি, এইসব। এবং এই অংশে হিন্দু সম্প্রদায়ের লোকজন বেশি আছেন, তারাও জ্বলতেন পুড়তেন, তাদের উপরে বেশি অত্যাচার হতো, যে অত্যাচারের কথা শুনছি বাংলাদেশের ওখান থেকে, যারা ওখানে সংখ্যালঘু হিসেবে রয়েছেন হিন্দু সম্প্রদায়, যেভাবে তারা কষ্টের মধ্যে রয়েছেন, তাদের জায়গা, জমি, সম্পত্তি, তাদের যে ধর্মীয় যে বিশ্বাস, সেই সব জায়গাতে যেসব আঘাতের কথা শুনছি, এখানেও হতো। এখানেও হতো বলতে কি, যদি গোটা অংশটাই ওই বাংলাদেশ হয়ে যেত, তো তখন এখানে মানে যতটা অংশ নিয়ে আর কি ওখানের সঙ্গে জুড়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল, তো সেই অংশের মানে গোটা দেশের নিরিখে হিন্দু সম্প্রদায় সংখ্যালঘুই হয়ে থাকতো। ফলে যেমন অত্যাচারের কথা ওখানে শুনতে পাচ্ছি, এখানেও সেটাই হতো। ফলে কেন এই কথা লেখা হবে না যে সেদিন তুমি ছিলে বলে পশ্চিমবঙ্গটাও বাংলাদেশ হয়ে যায়নি, সেদিন তুমি ছিলে বলে আজও মাথা উঁচু করে নিজেকে হিন্দু বাঙালি বলতে পারি। এই কথাটা এই বঙ্গের হিন্দুরা কেন বলবেন না? কারণ ওখানে যারা হিন্দু রয়েছেন তারা তো মাথা উঁচু করে বলতে পারছেন না যে আমি হিন্দু। যারা হিন্দু রয়েছেন তারা তো লুকিয়ে থাকছেন। আমি গতকালকেই কথা বলছিলাম, ঢাকার এক মহিলার সঙ্গে আমার কথা হচ্ছিল, বলছিলেন যে দাদা এমনও আমাদেরকে করতে হয়েছে, আমাদের হাতে যে শাখা থাকে বা সিঁদুর থাকে সেগুলোকে আড়াল করতে হয়েছে, লুকোতে হয়েছে। আমরা সব জায়গায় বলতে পারি না যে আমরা হিন্দু।
তো সেই যদি ওখানে ওইসব হয়, তাহলে কেন এই বঙ্গের যারা হিন্দু তারা কেন এই কথাটা বলবেন না শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে যে তুমি ছিলে বলে আজও মাথা উঁচু করে নিজেকে হিন্দু বাঙালি বলতে পারি, আমরা হিন্দু, আমরা বাঙালি, আমরা হিন্দু। তুমি ছিলে বলে, তুমি না থাকলে যদি এই বাংলাকে বাংলাদেশ থেকে বা ওই পাকিস্তান আর কি, পূর্ব পাকিস্তান, তাদের থেকে যদি আলাদা তুমি না করে দিতে, আজকে আমাদেরকেও এইরকম লুকিয়ে লুকিয়ে থাকতে হতো, জোর গলায় বলতে পারতাম না আমি হিন্দু, আমি বাঙালি, আমাদেরকে লুকোচুরি করে মানে লুকিয়ে লুকিয়ে থাকতে হতো। আর এইরকম কোনো অশান্তি হলে আমাদেরকে এখান থেকে ছেড়ে পালাতে হতো, পাশের রাজ্যে বা ওই ভারতের অংশে ঢোকার চেষ্টা করতে হতো, আমরা এই বঙ্গে থাকতে পারতাম না। তো ফলে এই কথাটা কেন লেখা হবে না? যে কথাটা লেখা হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এটা তো একেবারেই বাস্তবসম্মত একটা পোস্ট, একেবারেই বাস্তবসম্মত একটা পোস্ট। সেদিন তুমি ছিলে বলে পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি, সেদিন তুমি ছিলে বলে আজও মাথা উঁচু করে নিজেকে হিন্দু বাঙালি বলতে পারি। এখন হয়তো কেউ কেউ বলবেন তাতে আপনার কি লাভ, আপনি তো হিন্দু নন। আমার কথা বলতে পারেন, যেহেতু আমি শেখ শফিকুল ইসলাম, আমি মুসলিম। কিন্তু আমি বলবো আমারও লাভ হয়েছে, আমিও খুশি, আমিও ধন্যবাদ জানাবো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে, প্রণাম জানাবো যে তিনি এই অংশটাকে ওই পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে দেননি, ছিনিয়ে এনেছেন, যে অংশের মধ্যে আমরাও রয়ে গেছি। যদি ছিনিয়ে আনতে না পারতেন, যদি ওখানের সঙ্গে চলে যেত, শুধু হিন্দুরা তো যেতেন না, আমরাও চলে যেতাম, মুসলমানরাও চলে যেতাম। আর ওখানে মুসলমানরা গিয়ে কত ভালো আছেন সে তো দেখতে পাচ্ছি। মুসলিম প্রধান একটা দেশ এই মানে বাংলাদেশ, পাকিস্তান, সেখানে মুসলিমদের কি অবস্থা সে তো আমরা দেখতে পাচ্ছি। তো ভালো থাকার জন্য আলাদা হয়ে গেলেন সব, ভালো থাকবো, ধর্মীয় আচরণ করব, খুব ভালো করে থাকবো, অনেক উন্নতি হবে। দেখতে পাচ্ছি তো কতটা উন্নতি হয়েছে, দেখতে পাচ্ছি তো। ফলে যেহেতু এই অংশটাকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যেতে দেননি, আলাদা করে রেখেছেন, যে অংশটাকে আলাদা করে রেখেছেন এখানকার বাঙালি হিন্দুরা তাতে বেশি উপকৃত হয়েছেন, কিন্তু আমরাও তো উপকৃত, এর সঙ্গে থেকে গেছি আমরা এখানে। যদি এটা চলে যেত আমরাও বাংলাদেশের অধীনে চলে যেতাম, আর ওই হতো যা দেখছেন, দেখবেন কিছুদিন পরে কি হবে। ওখানে তো আমি তো একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন, নোবেলজয়ী ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি জানি না কতদিন উনি সামলাতে পারবেন, যেভাবে একটা বিষাক্ত পরিবেশ রয়েছে এবং যা সব মন মানসিকতার লোকজন হয়েছেন, এ তো পেছনের দিকে হাঁটছেন, পেছনের দিকে হাঁটছেন সব।
তো সেই জায়গা থেকে আমরা ভারতীয়, ভারতের বাসিন্দা হয়ে আছি যে ভারত অর্থনৈতিকভাবে এতটা স্ট্রং এবং এত বড় একটা দেশ কি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আর ছোট ছোট দেশ বাংলাদেশ, পাকিস্তান, ছোট ছোট দেশ সামলাতে পারছে না। আর ইসলামিক কান্ট্রিতে ঢুকে গেলেই মুসলমানরা খুব ভালো থাকবেন, এ ধারণা ভুল। আমি তো দেখছি কতটা ইসলামিক কান্ট্রি রয়েছে, তাদের কি হাল তো আমরা দেখতে পাচ্ছি, তো তাদের কি হাল তো আমরা দেখতে পাচ্ছি। আর কিছু কিছু দেশে ওই মাটির নিচ থেকে তেল তুলছে, বিক্রি করছে, খাচ্ছে, সে তো আমরা দেখতে পাচ্ছি। সেসব একটা প্রাকৃতিক সম্পদকে তারা ইউজ করছে। তো যে ইনোভেট করা, আবিষ্কার করা, এডুকেশন প্রপারলি আনা, সে ইসলামিক কান্ট্রিগুলো কতটা করে সে তো আমরা দেখতে পাই। ফলে আমাদেরকে ওই দেশে, ইসলামিক প্রধান দেশে থেকে আমাদের কি লাভ, যদি আমরা আমাদের মানবিক, মানে আমাদের যদি আমাদের একটা মানবিক বলতে কি, যদি আমরা আমাদের উন্নতি ঘটাতে চাই মানুষ হিসেবে সমাজে, তাহলে তো ওই রকম আলাদা করে একটা সেকশনে থাকা ধর্মের ভিত্তিতে এ তো লাভ কিছু নয়। বরং মূল স্রোতে থেকে যদি আমি প্রতিযোগিতার সঙ্গে লড়তে লড়তে নিজেকে উপযুক্ত করে তুলতে পারি আন্তর্জাতিক স্তরে মানে প্রতিযোগিতা করার জন্য, সেটা আমার লাভ, আমার পরিবারের লাভ, আমাদের এখানকার লোকজনদের লাভ। ধর্মীয় আচরণ, নামাজ রোজা তো আমার বাড়িতেও করতে পারি, নামাজ রোজা এটা আমার ধর্মীয় বিশ্বাস। আমাকে ধর্মীয় আচরণের জন্য আমাকে ইসলামিক কান্ট্রিতে থাকতে হবে, বড় বড় জলসা হবে, এই হবে, হই হই হবে, ধর্মীয় বিশ্বাস তো আমার মনের ভিতরে। আমি যদি আমার বিশ্বাসটা ঠিক নিয়ে আমি মরতে পারি, যারা ধর্মে বিশ্বাসী, তাহলে আমি জান্নাতে যাব। আমার ইসলামিক কান্ট্রিতে থেকে আমি যদি মদ্যপান করি, আমি যদি হই হই করি, খুন করি, রাহাজানি করি, আমি কি মানে চলে যাব, জান্নাতে চলে যাব? ইসলামিক কান্ট্রিতে বসবাস করলে কি জান্নাত একেবারে রাস্তা পাকা হয়ে যায় নাকি? জান্নাত পাওয়া বা স্বর্গে যাওয়া এটা আমার বিশ্বাসের ব্যাপার, আমার নীতি আদর্শের ব্যাপার, আমার ধর্মীয় বিশ্বাস যেটা আছে সেটা নিয়ে চল মানে মরার বিষয়। সুতরাং কোথায় জন্মেছি এটা বড় কথা না, আমার বিশ্বাসটা কতটা মনের মধ্যে রয়েছে সেটা বড় কথা। আমি মসজিদে নামাজ পড়তে গেলাম না আমি বাড়িতে নিষ্ঠার সঙ্গে নামাজ পড়লাম, এটা আমার ব্যাপার। মসজিদে নামাজ পড়ছেন একদিকে প্রত্যেক দিন, আর উল্টো দিকে যত লোকের মেরে খাওয়া, লুটপাট করা এই ইত্যাদি করে যাচ্ছেন, তিনি কি জান্নাতে যাবেন? মসজিদে নামাজ পড়লে জান্নাতে চলে যাবেন? টুপি আছে, দাড়িও আছে, সব আছে, কিন্তু এদিকে হারাম হারাম খেয়ে যাচ্ছেন, তিনি জান্নাতে যাবেন? জান্নাতে যাওয়া না যাওয়া এক কথা, প্রথম কথা উপরওয়ালা ঠিক করবেন কে যাবেন না যাবেন। আর তার ইমান, তার বিশ্বাস তার কতটা আছে সেটার উপরে এ করবে, লোক দেখানো বিষয়টা নয়। ফলে ওই বাংলাদেশে আমরা যেতে পারলে আমাদের ভালো হতো, বা এখানে হিন্দুদের জন্য আলাদা করে দেওয়া হয়েছে, আপনার তাতে কি লাভ? আমাদের অনেক লাভ। আমি বললাম আমাদের অনেক লাভ হয়েছে। আমি সবসময় বলি, অনেকে সেই সময় দেশ ছেড়ে চলে গেছেন ভালো থাকবেন বলে পাকিস্তানে, এখান থেকে আশপাশের বর্ডার এলাকা থেকে অনেকে। আমি বলি আমাদের পূর্বপুরুষরা খুব ভালো কাজ করেছেন, ধন্যবাদ জানাই, তারা এদেশ ছেড়ে চলে যায়নি পার্টিশনের সময়, ভালো থাকো বলে, তাহলে আমাদের সর্বনাশটা হয়ে যেত। আমরা এখানে যে আছি, ভারতের সঙ্গে মিশে আছি, এই যে মূল স্রোতে মিশে আছি, এই থাকার ফলে আমরাও অনেকটা উন্নত, আমরাও অনেকটা উন্নত। যদিও এখানকার যে পলিটিক্যাল কালচার, এই যে কমিউনিটি আমাদের, সেটাকে তো কৌশল করে পিছিয়ে রাখছে। যদি সেটাকে ফ্রি হ্যান্ড থাকতে দিত, তাহলে এখানকার যে কমিউনিটি, মুসলিম কমিউনিটি, তাদের অনেক উন্নতি ঘটতো। কিন্তু এদেরকে পিছিয়ে রাখার ক্ষেত্রে আমরা দেখছি একটা পলিটিক্যাল কৌশল চলে পিছিয়ে রাখার ক্ষেত্রে। যদি সেই ওই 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 জায়গা থেকে তারা বেরিয়ে আসতে পারতো, কমিউনিটি ওভারঅল যদি মূল স্রোতে মিশতে পারতো, সবার সঙ্গে মানে প্রতিযোগিতাতে যদি মানে অংশ নিতে পারতো প্রতিযোগিতায়, তাহলে অনেক বেশি উন্নতি ঘটতো। যারা এই মুসলিম কমিউনিটির যারা বেরিয়ে আসতে পেরেছেন, যারা মূল স্রোতে মিশতে পেরেছেন, যারা মূল স্রোতের শিক্ষা নিতে পেরেছেন, দেখবেন তাদের পরিবারগুলো কতটা উন্নত হয়ে গেছে, তারা বিশ্বের দরবারে ভালো ভালো জায়গাতে প্রতিষ্ঠিত হয়ে গেছেন বিশ্বের বাজারে। তো এটাই হচ্ছে ব্যাপার, আমরা মূল স্রোতে থাকতে চাই, মূল স্রোতে থাকতে চাই। এই পিছিয়ে পড়া জাতি সব দিক দিয়ে ধর্মান্ধ হয়ে এটা চাই না। ফলে এটা আমাদের সুবিধা হয়েছে, সেজন্য আমিও খুশি যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই অংশটাকে আলাদা করেছিলেন, যে অংশের মধ্যে আমরাও রয়ে গেছি। এটা তো আমাদের সৌভাগ্য। হিন্দুরা যেমন বলছেন যে আমরা মাথা উঁচু করে বলতে পারছি আমরা বাঙালি, আমরা গর্বিত ওনার জন্য, প্রণাম জানাই, আমিও খুশি, আমিও খুশি। আমি দর্শক একটা ম্যাপ দেখছিলাম, আমি জানি না এই সাহসটা কোত্থেকে আসে, একে যদি চিহ্নিত করে পুলিশ ব্যবস্থা নিতে পারে, নেওয়া উচিত। আমি শুধু সাহসটা, স্পর্ধাটা আমি দেখছিলাম, এটা কেউ ছেড়েছেন কি জাহিরুল ইসলাম, আমার কাছে স্ক্রিনশট হিসেবে এসছে, আবেগ না কি লিখে, কি ব্যাপার, কোত্থেকে এটা এ হয়েছে, তার আবেগটা মানে কি আবেগের কথা বলতে চাওয়া হয়েছে লেখা হয়নি, কি আবেগ, মানে হাস্যকর বলতে চাইছেন নাকি পক্ষে বলতে চাইছেন এই ম্যাপের, সেটা একটা এরকম ইমোজি টাইপের দেওয়া হয়েছে, যারা আপনারা বুঝছেন বুঝবেন, বলবেন দরকার হয় কমেন্টে। দেখুন তো পশ্চিমবঙ্গটাকে নিয়ে, বাংলাদেশটাকে নিয়ে কিরকম একটা ম্যাপ তৈরি করা হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে এটাই হতো, এটাই হতো। এবং এখন আবার দুঃসাহস কেউ কেউ ভাবছেন, দেখাচ্ছেন, ওখানকারও কেউ কেউ মানে হয়তো এরকম ইন্ধন বা এরকম দেওয়ার চেষ্টা করছেন, বা আমি জানি না এপার বাংলারও কারো কারো মনে এরকম বাসনা আছে কিনা। বাসনা ঘুচে যাবে শুধু একবার, এটা কখনো আমরা মানে ভাবি না এরকম কখনো হবে, আমি তর্কের খাতিরে বলছি, বাসনা ঘুচে যাবে। এখনো বোধ বুদ্ধি হচ্ছে না যে ওই দেশটার কি হাল আজকে, আমাদের এই দেশ মানে এই অংশের মধ্যে, এই অংশটা ভারতের সঙ্গে রয়েছে বলে আজকে আমরা কিভাবে এ করে আছি, কতটা স্বাধীন আছি, কতটা ভালো আছি।
ওখানে ওখানে কিরকম নিজেরা নিজেদের মধ্যে কিরকম মারামারি করছে, এটা হতো তো। তো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সেই জায়গাটা বন্ধ করে দিয়ে তিনি আমাদেরকে এরকম একটা সুন্দর জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছেন। যদিও এটাকেও ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে, ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে। ওই আর কি, সুখে খেতে খেতে ভূতে ধরে বলে একটা কথা আছে না, সুখে খেতে খেতে ভূতে ধরে বা সুখে থাকতে ভূতে ধরে বলে একটা কথা আছে না। ভূতে ধরা কারো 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 হয়তো ভূতে ধরছে, ভাবছেন ও এত হয়ে গেছে, এবার কেটে নেবো, এবার ছিনিয়ে নেবো, এবার বিচ্ছিন্ন করে নেবো, এবার জুড়ে যাব ওদের সঙ্গে। এরা ভাবছেন ভাবছেন ওইরকমই ভাবছেন, ওইরকমই মন মানসিকতা। আর একটা মূল স্রোতের সঙ্গে থেকে, এত বড় দেশের সঙ্গে থেকে, যেটা এখন বিশ্বের দরবারে বলবো যে একটা নজর কেড়েছে আমাদের দেশ, তো সেখানে থেকে আমাদের যে উন্নতি ঘটছে, এই যে করোনার পরে অনেক দেশের আর্থিক বিরাট সংকট দেখা দিয়েছে, অনেক দেশে, আশপাশে দেখেছেন, আশপাশের দেশে পাকিস্তানে বলুন বিরাট সংকট দেখা দিয়েছিল, কিন্তু আমাদের দেশ তো সেই সংকটটাকে তো সামলেছে, ফ্রিতে চাল দেওয়া ইত্যাদি করে সামলেছে তো, এত বড় একটা দেশ এত বড় বিষয় সামলেছে তো। তো যদি এরপরও কি ভাবেন ও আমাদের ছিনিয়ে নিয়ে অন্য দেশের সঙ্গে চলে গেলে ভালো হতো, ওই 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 মানসিকতা যার জন্য আজকে বাংলাদেশ ভুগছে, ওই মানসিকতার যারা আমরা তীব্র বিরোধী এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে প্রণাম জানাই যে উনি আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়ে গেছেন। ফলে আমি যেটা বলছিলাম, শুধু মানে হিন্দু বাঙালি মাথা উঁচু করে বলছেন, বলতে পারছেন ব্যাপারটা না, আমরাও গর্বিত, আমরাও খুশি যে আমরা এই অংশের মধ্যে থাকতে পেরেছি, সকলে মিলে একসঙ্গে মিলেমিশে আমরা আছি, ভালো আছি, এক কথাই ভালো আছি। কিন্তু সবাই সাবধান থাকবেন, কিছু কিছু লোক আমাদের রাজ্যের মধ্যেও একটা সমস্যা তৈরি করার চেষ্টা করছেন। এইসব লোকগুলোর উদ্দেশ্য ভালো না, ওদের উদ্দেশ্য পূরণ হলে আমাদের ভীষণ ভীষণ ক্ষতি হয়ে যাবে, ভীষণ ক্ষতি হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন আপনারা কি এগুলো শেয়ার করছেন? শেয়ার করবেন, মানুষের মধ্যে এই আবেগটাও থাকা দরকার আছে, শেয়ার করবেন যে ওনার জন্য আজকে আমরা এতটা ভালো আছি, আরো ভালো থাকতে চাই। আপনারা বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।